এ আশারা, এই পড়তেছ না কি করতেছ?
মা যে কি কয়, আমি তো সেই কখন থেকে পড়তেই আছি।
কই আমার তো কানে আসে না যে তুমি পড়তেছ, আমার তো কানে আসে না।
পড়লে তো তুমি কানে হনো না।
এমনিতে ঢোলের মতো গলার আওয়াজ, আর এখন তো কিচ্ছু শুনি না।
মা জোরে পড়লেই পড়া মুখস্থ হয় না, আস্তে পড়লেই পড়া মুখস্থ হয়।
হয় কি যে পড়তেছ, পড়তেছ না ফোন চাপাচাপি করতেছ?
ফোনে তো আমার বান্ধবীর কাছ থেকে একটা অ্যাসাইনমেন্ট নিলাম, এখন তো পড়তে আছি।
হ্যাঁ পড়তেছ না বেটাকে সাথে কথা করছো?
মা যে কি কথা কও না, মনে হয় আমি বেটা বলে হইয়া আছি।
ফোনের ভিতর তো এক বেটা না, ওই জায়গায় তো দশ দশটা বেটারা।
মা তুমি না, আচ্ছা পড়তে আছি। পৃথিবী সুন্দর আমার মা কাঁথা সেলাই করে, পৃথিবী সুন্দর আমার মা কাঁথা সেলাই করে।
এই, বইয়ের ভিতরে কি মা কাঁথা সেলাই করে তাই লেখা আছে?
মা আমি এইচএসসি পরীক্ষা দেব, আমি কি বাংলা রিডিং পড়তে পারি না? বইতে লেখা বললেই তো আমি পড়তেছি আমার মা কাঁথা সেলাই করে।
কি যে পড়তেছ সেই জন্যই তো এবার টেস্টে ফেল করছো।
মা টেস্টে তো একবার ফেল করছি, দশ বার তো ফেল করিনি। তুমি এমন ভাবে কথা কইতেছো যেন আমি দশ বার ফেল করছি।
আইসে লোক তোর বাপ, তোর বাপে আইসে লোক, তার কি যে পড়াশোনা করতেছ তাই দেখবো আমি।
আসু
বলবো যে টেস্টে ফেল করছিস, এইবার আর পড়াশোনা লাগবে না, এবার মেয়ের বিয়ে দিয়ে দাও।
তোমরা যদি বিয়ে দিতে চাও আমি তো না করতাম না।
তুই কি কস? তুই কি রাজি আছিস?
মা বাবা বিয়ে দিতে চাইলে আমি তো নিষেধ করতাম না।
ও তাহলে তুমি রাজি আছো?
বাপ মা যা চায় সেটাই তো ভালো।
তাহলে পড়ালেখা সব ওই ধুয়ে দাও, ধুয়ে দিয়ে মাথায় ঘুমটা দিয়ে থাকো, আর আমি তোমার বাপরে নিয়ে যাই রাস্তাতে যাই বুড়া ডুরা রিক্সালা ভ্যানালা যা হয় তাই দিয়ে তোমার বিয়ে দিয়ে দেবো। তুমি এরকম বউ হয়ে বসে থাকো, আমি চললাম।